কান্দিতে প্রথম প্রচার শুরু করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কৃষ্ণ জোয়ারদার। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পরে বিজেপি রাজ্যে বিভিন্ন আসনে প্রার্থীর তালিকা প্রকাশ করেছেন। বিভিন্ন দলের প্রার্থীদের সমর্থনে বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন কিছুটা হলেও প্রচার সেরে ফেলেছেন দলীয় কর্মীরা। দিন কয়েক আগে মুর্শিদাবাদে তিনটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ জোয়ারদারকে ঘোষণা করা হয়েছে। আজই তিনি প্রথম কান্দি বিধানসভা প্রচার করেন। আজ সকালে কান্দি পৌরসভার বাগডাঙ্গা এলাকায় দলীয় নেতাকর্মীদের নিয়ে পায়ে হেঁটে প্রচার সারেন। গোপালটঙ্গি মন্দিরে প্রণাম করে দলের মহিলা নেত্রী গৃণীতা রায়ের বাড়িতে একটি নির্বাচনী কর্মী সভা তিনি সারেন। তারপর বিজেপি প্রার্থী কৃষ্ণ জোয়ারদার বলেন, মোদী সরকারকে যেভাবে মানুষ বেছে নিয়েছে তাতে বহরমপুরের মিথ এবার ভাঙতে চলেছে। কি বললেন তিনি, চলুন শুনে নি। কান্দি থেকে।
মানুষ যেভাবে আমাদের মোদী সরকারকে নিয়ে আসবার জন্য, বিজেপিকে নিয়ে আসবার জন্য, তাতে বহরমপুরের মিথ বোধহয় এবার ভাঙতে চলেছে।
প্রচারের মূল ইস্যু কি?
উন্নয়ন, এখানে শিল্প নেই, শিল্প স্থাপন করে মুর্শিদাবাদবাসীকে নিজের ঘরের রোজগারে নিজে ঘরে করে নিজেদের হাসি মুখ ফোটানো আমার একমাত্র কর্তব্য। সুশাসন, স্বচ্ছ ভারত, দুর্নীতি মুক্ত বহরমপুর, এই আমার লক্ষ্য।
একদিকে তিনবারের সাংসদ, একদিকে তিনবারের বিধায়ক, কতটা জেতার ব্যাপারে আশাবাদী?
হার জিত তো ঈশ্বরের বিষয়। আমি বলছি যা পরিস্থিতি বা যা পরিভাষিক শব্দ মানুষের মনোভাব, বোধহয় সেই মিথ এবার ভাঙতে চলেছে।
ঠিক আছে।